সাবধান, ফাঁকা বাড়িতে ভাড়াটিয়া দিতে একেবারে সাবধান হওয়া উচিত। অমরপুর শান্তিপল্লী এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বাড়ি। দেখলে বুঝবেন কেন আমরা সতর্ক করে বলছি সাবধান ভাড়াটিয়া দিতে। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিপল্লী এলাকার বাসিন্দা শ্রীবাস সাহা নামে ব্যক্তিটির বসতঘর সহ একটি রান্নাঘর মঙ্গলবার কাক ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে একেবারে ছাই হয়ে যায়। আগুনের সূত্রপাত শুনলে গা শিউরে উঠবে আপনাদের। বাড়ির মালিক শ্রীবাস সাহা কর্মসূত্রে আগরতলাতে থাকেন। শ্রীবাস সাহার বাড়িতে ভাড়াটিয়া থাকেন স্বামী স্ত্রী এক পরিবার। এলাকাবাসীর সূত্রে জানা যায়, প্রতিনিয়ত রাতে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া লেগেই থাকে। তবে কি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো স্পষ্ট করে এলাকাবাসীরা কিছুই জানেন না। তবে মঙ্গলবার সাত সকালে যেই ঘরে স্বামী স্ত্রী ভাড়া থাকতেন, সেই ভাড়া ঘরটিতে অগ্নিসংযোগের সূত্রপাত ঘটে প্রথমে। ঘটনার বিবরণে আরও জানা যায়, গতকাল গভীর রাতে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়। একটা সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার তীব্রতা এতটাই ছিল, স্ত্রীর শাড়িতে আগুন ধরিয়ে দেয় স্ত্রী নিজেই। সে আগুন থেকেই শ্রীবাস সাহার বসতঘর সহ রান্নাঘরটি একেবারে পুড়ে ছাই হয়ে যায়। এই কারণে বলছি, ভাড়াটিয়া দিতে বাড়ির মালিকরা আজকে সাবধান হয়ে যান। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় ঘরের আসবাবপত্র, স্বর্ণালঙ্কার, কাগজপত্র। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে।
তারা কি বাড়িতে থাকে না?
তারা তো বাড়ি থাকে না।
কোথায় থাকে তারা?
তারা আগরতলা ওখানে বাড়ি, আগরতলা বাড়ি আমার।
আচ্ছা, আপনারা কিভাবে দেখতে পাইলেন আগুনটা?
তো আমরা সকালে শুনি, শব্দ শুনছি, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
এই বাড়িতে একদম কেউ থাকে না, না ভাড়াটিয়া থাকে?
ফাইন্যান্সের কেডা জানি থাকতো।
কি এর থেকে মনে হতে পারে আপনাদের এলাকাবাসীর ধারণা?
কি তো বলতে পারি, এটা আমরা তো জানি না।
Bureau Report, Public Now.